শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকের দিনটা তোমাদের খুব খুব ভালো কাটুক আর ভালো যাক। তো এই দেখো, আজকে দুই গোপাল সোনাকে দিয়েই ভিডিওটা শুরু করলাম। তো সকালবেলা দুই গোপাল সোনাকে নকুলদানা দিয়ে আজকে পুজোটা দিয়ে দিয়েছি। তো এরপরে রান্নাঘরের দিকে যাই চলো। এই দেখো রান্নাঘরে চলে এসেছি। আজকে নিরামিষ, আজকে হচ্ছে রবিবার। তো আজকে রান্না করবো একটু আলু দিয়ে ওল দিয়ে তরকারি। আলু মানে ওলটা একটু সিদ্ধ করে নিয়েছি, নিয়ে তেলের ওপরে ওলটা দিয়ে দিয়েছি, এর ভিতরে একটু লবণ হলুদ দিয়ে দিলাম। এবার এটাকে একটু ভেজে নেব। তাই দেখো বেশি ভাজা যাবে না, কারণ সিদ্ধ অনেকটাই আমি করে ফেলেছি, একটু শক্ত করলে ভালো হতো। তো যাই হোক, এরপরে আমি এই দেখো আলুগুলোও দিয়ে দেব। আর আলুগুলোর সঙ্গে ভাজা হচ্ছে। আর এইদিকে দেখো শিলে মশলাটা করে নিচ্ছি, আদা লঙ্কা জিরে আর ধনে। কারণ কারেন্ট নেই আজকে আমাদের, কি করব বলো, ওই জন্যে আমি শিলে মশলাটা করে নিচ্ছি। আর এই দেখো আলুটা দিয়ে দিলাম। এবার ওল আর আলুটা একটু ভাজবো। তো ওলটা তো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, কেমন মাখা মাখা হয়ে গেছে দেখতেই পাচ্ছ। আর আলুটাও আমি সিদ্ধ করেছিলাম, তো দুটো মিলিয়েই একদম সিদ্ধ আছে, তাই বেশিক্ষণ ভাজবো না। এই দেখো শিলের মশলাটা এবার আমি ওর ভিতরে দিয়ে দেব। মশলার ভিতরে একটু হলুদও দিয়ে দিলাম, তাহলে কি হবে মশলাটার সঙ্গে ভালো মিশে থাকবে। তো ওই জন্য একটু হলুদটা এখানেই দিয়ে দিলাম। আর শিলে বাটা বুঝতেই পারছো, একটু মশলাটা গোটা থাকবে, পুরো একদম মিহি হবে না। তো মশলাটা আমি এবার দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে একটু কষিয়ে নেব, সুন্দর করে এদিক ওদিক করে নাড়াচাড়া নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। তারপরে জল দিয়ে দেবো, কারণ সিদ্ধ আছে, বেশি জল দেওয়া লাগবে না, বেশি ফোটাতেও লাগবে না তরকারিটা আজকে। তো এই দেখো এটাকে আমি একটু ভালো করে মশলাটার সাথে নাড়াচাড়া নাড়াচাড়া করে নিচ্ছি। আর ভালো করে কষিয়ে নেওয়ার পরে এই দেখো জল দিয়ে দিলাম, বেশি দিলাম না, অল্পই জল দিলাম, ফুটে গেলেই নামিয়ে নেব। তো এই দেখো জলটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিলাম ভালো করে। কড়াইয়ে যে ওল আর আলু ভাজার সময় লেগেছিল সেইগুলো আমি একটু ভালো করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে উঠিয়ে দিয়েছি। এই দেখো, তো এবার এটা একটুখানি ফুটতে দেব, একটু ফুটবে, তারপরে এর ভিতরে দিয়ে দেবো এই দেখো ভাজা মশলা। ভাজা মশলা বলতে জিরে আর ধনে, এই দুটো একসঙ্গে শুকনো খোলায় ভাজা ছিল, ওই গুঁড়োটা আমি এখন এর ভিতরে দিয়ে দেব। এই মশলাটা আমার কাছে ভাজা থাকে, আমি সব কিছুতেই এটা দিয়ে থাকি নিরামিষ তরকারিতে। এই দেখো দিয়ে দিলাম এর ভিতরে, খেতে কিন্তু খুব ভালো লাগে। তোমরা একবার আমার মতো করে খেতে পারো রান্না করে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই দেখো আলুটাও একটু ঘুটে দিচ্ছি, আর দুটো ওলও আমি ঘুটে দিয়েছি, কারণ ঝোলটা বেশ সুন্দর হবে, মানে একদম মাখা মাখা হবে, তরকারিটা খেতেও ভালো লাগবে। তো অনেকটাই হয়ে আছে আলু আর ওল, তো ভাবলাম একটু বেশি করেই ভেঙে দিই, তিনটে করে ভেঙে দিয়েছি আলু আর ওল। তো ঝোলটা বেশ গাঢ় গাঢ়ই হয়ে এসেছে। এবার আমি তরকারিটা নামিয়ে ফেলবো, কারণ আলুটা ঘুটে দিয়েছি মানে অনেকটাই গাঢ় হয়ে গেছে, আর ভাজা মশলাটাও আমি দিয়ে দিয়েছি, আর বেশিক্ষণ নাড়াচাড়া করব না। এবার আমি তরকারিটা নামিয়ে ফেলবো। তো এই দেখো তরকারিটা আমি নামিয়ে নিয়েছি। আজকে আমার এটাই রান্না হয়েছে। আর এইদিকে দেখো সুমিয়ার জন্য আমি সবজি প্রেশারে সিদ্ধ করতে দিচ্ছি, কারণ এই মাসটা সুমিয়াকে একদিনও আমি কোনো আঁশ খাবার খাওয়াইনি। প্রতিদিন এই যে সবজি দিয়ে হয় খিচুড়ি বানিয়েছি, আর না হলে সবজি সিদ্ধ করে ভাত দিয়ে খাইয়েছি। তো এই দেখো সবজিগুলো আমি এখন সিদ্ধ করব বলে তুলে নিচ্ছি।
দেখো অন্ধকারে বসে বসে মেহেন্দি করছে, কারেন্ট নেই কিছু না। এই দেখো টর্চ লাইট জ্বালিয়ে নিয়ে সরঞ্জাম নিয়ে এই দেখো মেহেন্দি করছে, ফোনে মাঝে মাঝে দেখছে মেহেন্দি। আর এই যে একটা নতুন টিউব আছে, আর এই যে মেহেন্দিটা একটু দেখা ভালো করে কেমন মেহেন্দিটা ভালোই করেছে কিন্তু, দেখো নিজে নিজে ভালোই লাগছে দেখতে, তাই না?
আমাকে দেখে কেউ বলবে আমার সোমবার দিন পরীক্ষা?
এই দেখো, ঠিক আছে, কোনো টেনশনই নেই, সোমবারে পরীক্ষা আছে, কোনো চিন্তাই নেই। আর সব মুখস্থ, ওই বই তৈরি করেছে, ঠিক আছে, ওই জন্য ওর কোনো চিন্তা নেই।
আমি সবাইকে পড়িয়ে পড়িয়ে টিচার বানিয়ে ফেললাম।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ, ওই জন্য টেনশন করছে না।
আমাকে পড়াতে এসছে আরে একেবারে।
এখন মেহেন্দি দিচ্ছে, এরপরে খাবার খেয়ে ঘুমিয়ে যাবে।
দিন শেষ।
দিন শেষ, তারপরে সকালে উঠে পরীক্ষা দিতে যাওয়া আর কি। চলো মেহেন্দি লাগাক সারা রাত ধরে। দেখো আর একজন হুম হুম করেই যাচ্ছে, দেখো এই যে আর একজন চুপচাপ শুয়ে আছে, দেখেছো? আর একজনের দুঃখ বেঁধেছে কত, দেখো কান্না করছে। দেখো তোমরা কি শুনতে পাচ্ছ ওর কান্নাটা? সেটা আগে বলো তো বন্ধুরা, সুমিয়ার বন্ধুরা বলো। বন্ধুরা তোমার পচা বন্ধু দেখো তো, তোমরা কান্না শুনতে পাচ্ছ নাকি? দেখো ঘুম নেই, কেমন গটগট করে তাকাচ্ছে দেখো। একজনা মেহেন্দি পরছে আর একজনা হুম হুম করে কান্না করছে। বুঝলে সুমিয়ার বন্ধুরা? ও সুমিয়ার বন্ধুরা, তোমরা কি সুমিয়ার কোনো কান্না শুনতে পাচ্ছ? দেখছে এ তো আমার ভিডিও করছে, সেই জন্য আর কান্না করছে না। দেখো চুপচাপ দেখছে, যে যেই বন্ধ করবে আর তখনই কান্নাটা শুরু করব। দেখো শুয়ে আছে চুপচাপ, দেখেছো?
কারেন্ট নেই, কি করব বলো, বসে আছি চুপচাপ, ভাল লাগছে না গরমের মধ্যে। বাইরে বৃষ্টি, এদিকে কারেন্ট নেই, আর এদিকে গরমও পড়ছে। তো চলো আর কি, শুমিয়া আর এখন কান্না করছে না, শুমিয়া চুপ হয়ে আছে, দেখছে সব তো আমার মান সম্মান জলে দিয়ে দিচ্ছে, ওই জন্য আর কান্না করছে না। এই দেখো মেহেন্দি দিতে দিতে স্টেপ ভুলে গিয়েছে, ওই জন্য আবার খুঁজছে বসে বসে যে কোন মেহেন্দিটা করছে। একবার দেখছে, একবার মেহেন্দি করছে। মাথায় উকুন হয়েছে মনে হয়, মাথা চুলকাচ্ছে। উকুন হয়েছে তোর মাথায়?
What are you doing?
আমি আবার ইংরাজি বুঝি না, অবাক করে বল তাহলে বুঝতে পারবো।
তুমি বলতেটা চাইছো কি? আমার মাথায় উকুন আছে?
তুই বারে বারে মাথা চুলকাচ্ছিস আর ওই দেখছিস, ওই দেখ আবার মাথায় হাত দিচ্ছিস, তার মানে উকুন আছে তোর মাথায় নাকি? থাক, ওর মতো দেখুক আর মেহেন্দি করুক। তো যখন হয়ে যাবে দেওয়া তোমাদেরকে লাস্ট ফিনিশিং একবার দেখিয়ে দেবো। এখন ওই যে হাতে এখানে ফাঁকা আছে হাতটার কাছে, এখানে কি দেবে জানি না, দেওয়া হোক তারপরে তোমাদেরকে লাস্ট ফিনিশিং দেখিয়ে দেবো কেমন মেহেন্দি দিল।
এই দেখো শুমিয়া একবার ঘুমাচ্ছে আর তাকাচ্ছে, দেখো চোখে ঘুম ভরা, তবুও ও ঘুমাচ্ছে না। এই দেখো তাকাচ্ছে। তো কেন তাকাচ্ছে বলো তো, কেন ঘুমাচ্ছে না? কারণ ওর বাবা বাড়িতে নেই, সেই জন্য ওর আর ঘুম আসছে না আজকে। তো কি করা যাবে, অনেকটা রাতও হয়ে গেল, প্রায় 12:30 1টা বাজে, তো ঘুমাচ্ছে না। এবার ভাবলাম যে ওকে কোলের মধ্যে নিয়ে একটু মাথাটাকে আস্তে আস্তে দোলালে পারে যদি ঘুম এসে যায় তো ঘুম পাড়াবো। দেখো তাকাচ্ছে আর ঘুমাচ্ছে, ভাবছে। তো এই দেখো এইভাবে নিয়ে এখন ওকে ঘুম পাড়াচ্ছি। তো সবাইকে অনেক ভালোবাসা, টাটা, ভালো থেকো। আবার পরের ভিডিওতে তোমাদের সাথে কথা হবে। আর তোমরা যেভাবে সুমিয়ার পাশে আছো তোমাদেরকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। এইভাবে তোমরা সবসময় পাশে থেকো, সাথে থেকো, এটুকুই তোমাদের কাছে আমার চাওয়া। টাটা বন্ধুরা।